আসসালামু আলাইকুম গাইজ, আজকে আমরা সিদ্ধান্ত নিয়েছিলাম হায়দ্রাবাদী বিরিয়ানি বানাবো। তো সেই উপলক্ষকে ঘিরেই কিন্তু আমরা হায়দ্রাবাদী বিরিয়ানী বানিয়ে ফেলেছি এবং খাওয়ার জন্য কিন্তু রুমে আমরা চলেও এসেছি। তার আগে ভিডিও বানাইনি, কারণ হচ্ছে অনেক ঝামেলা ছিল, কাজের অনেক প্যারা ছিল, এগুলোকে মানে প্রিপারেশন করার একটা ঝামেলা ছিল, সে উপলক্ষে বানাইনি। তো এখন খানা রেডি। তো চাইলাম যে একটু মোবাইলে ক্যামেরাটা অন করলাম, অন করে আপনাদেরকে দেখানোর জন্য কিন্তু এই সব কিছু। তো দেখতে পাচ্ছেন আমরা কিন্তু খাওয়া শুরু করে দিচ্ছি, খাওয়ার প্রসেসিং চলছে এবং আমাদের এখানে কিউকাম্বার আছে, তারপর হচ্ছে মানে মুরগি দিয়ে কিন্তু বানানো হয়েছে এটা। খুবই চমৎকার, মানে হায়দ্রাবাদি বিরিয়ানিটা খুবই ভালো, মানে অনেক স্বাদ লাগে। আর এর মূল সবকিছু করেছে হচ্ছে ইসমাইল, আমার সাথে যে বসে আছে দেখতে পাচ্ছেন কালো গেঞ্জি, সে ইসমাইল কিন্তু খুব ভালোভাবে এটা বানাতে পারে এবং সে আগে অনেকবার বানিয়েছে। তো আজকে ফ্রাইডে হওয়ায় তো মানে ফ্রাইডে হওয়ায় আজকে আমাদের বানানোর সিদ্ধান্ত হয়েছে, কারণ যেহেতু আমাদের ছুটির দিন, তো খাবো, এনজয় করবো এবং বিরিয়ানিটা খাওয়ার তো কোনো বিকল্প নেই। তো সেই প্রেক্ষিতে কিন্তু আজকে আমাদের বিরিয়ানির আয়োজন করেই ফেলা সর্বশেষ। তো দেখতে পাচ্ছেন আমরা খাচ্ছি এবং অনেক স্বাদ হচ্ছে, মজাদার হচ্ছে। চাইলে আপনারাও এভাবে বানাতে পারেন হায়দ্রাবাদি বিরিয়ানি, খুবই সহজ, খুবই সিম্পল, এত প্যারার প্রয়োজন নেই। এবং কয়েকজন মিলে বানাতে পারলে খুবই মানে ইয়া হয়, যে তার একটা হেল্পফুল হয় আর কি। চমৎকার।
मैं छोड़ो वीडियो, ठीक है, वीडियो नहीं छोड़ना, मैं बोल दिया, मेरा वीडियो नहीं छोड़ो।
क्या हुआ है?